Hey guys, good evening, welcome back to my channel Archu's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন বাজে হচ্ছে বিকেল 6:15। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি আর এখন আমরা সাজুগুজু করে যাচ্ছি। তো ওই যে দেখো ওইদিকে সোমা আছে, সোমার ছেলে, এদিকে আমি, আর এই যে তমালিকা। তো তোমরা ভাবতেই পারো যে তমালিকা কেন শাড়ি পরেছে, বিয়ে হয়নি। তো আজকে আমরা যাচ্ছি ওকে শ্বশুরবাড়ি দিয়ে আসতে,
দূর দূর দূর।
এর জন্য রেডি সেডি হয়ে ওকে হচ্ছে আমরা নিয়ে যাচ্ছি। অনেক অনেক দুঃখের সাথে,
অর্ধেক হইছে।
অনেক দুঃখের সাথে তমালিকাকে আমরা নিয়ে যাচ্ছি শ্বশুরবাড়ি দিয়ে যাওয়ার জন্য। পাগল হয়ে যাচ্ছে কবে শ্বশুরবাড়ি যাবে, কান্না কর। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা আমরা বাড়ি থেকে বেরিয়ে টোটোতে উঠে গেছি। তো এখন আমরা টোটো করে যাব। আর খুব সুন্দর টোটোটা, মানে খুব সুন্দর হাওয়া লাগছিল, সেটাই আমরা বলছিলাম। তো বাড়ির থেকে ওই হেঁটে গেলে হয়তো 10-15 মিনিটের রাস্তা, টোটোতে গেলে 5 মিনিটের মধ্যে পৌঁছে যাব। তো বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে যাচ্ছি। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদের ওখানে গিয়েই জানাচ্ছি। আর যারা বাংলাদেশ থেকে দেখছো তারা হয়তো জানোই যে আমরা কোথায় এসেছি। তো দেখো আমরা কিন্তু পৌঁছেও গেছি। কি বল?
ওই দিন যে মানে কাজ আসছে দাঁড়া, পিক তুলবে তুলবা লিগে আইছি, ওখানে আমার পিক তুলে দাও কয়টা।
তো আমরা হচ্ছে তমালিকার শ্বশুর বাড়িতে চলে এসেছি।
এটা আমার শ্বশুর বাড়ি দেখা তুমি না সব। এই যে আমার শ্বশুর বাড়ি।
হ্যাঁ, আর এখানে এসে ও প্রথমে ফটো তুলবে।
কি বাবা?
তো চলো ফটো টটো তুলে নেই, মানে তমালিকার প্রি ওয়েডিং ফটো হচ্ছে, শ্যুট হবে আজকে। তো চলো। আসার পর থেকে তো আমাদের তমালিকা রানী আমার আর সোমার একদম কান ছালাপালা করে দিচ্ছিল যে ফটো তুলে দাও, ফটো তুলে দাও। মহারানী সুন্দর করে শাড়ি পরে সেজেগুজে এসেছে, আর ফটো না তুললে কি হয়। তো আমি বললাম যে দাঁড়া একটু ভিডিও করে নিই, তারপরে আমি তোকে ফটো তুলে দিচ্ছি সুন্দর করে। তো বন্ধুরা এই জায়গাটা আসার একটা কারণ আছে। তো এখানকারই একটা দিদিভাই যে ঢাকাতে থাকে, সে দিদিভাইটা আমাকে হচ্ছে বলেছিল যে তুমি যখন বাংলাদেশে এসছো তো উকিল বাড়িতে এসে ঘুরে যাও। তো সেই দিদিভাইয়ের রিকোয়েস্টেই আজকে আমার উকিল বাড়িতে আসা। আর তমালিকারও খুব ইচ্ছে ছিল আমাকে নিয়ে আসবে, তো দুজনের জন্যই কিন্তু আজকে উকিল বাড়িতে এসে ঘোরা আর তোমাদের সাথে শেয়ার করা। তো দেখো উকিল বাড়িতে ঢুকতেই কিন্তু সুন্দর একটা রাস্তা ছিল। তারপরেই দেখো এইদিকে একটু ভেতর দিকে আসলেই একটা হচ্ছে রেস্টুরেন্টের মতো, এখন এইটা হয়তো পার্কের মতো হয়ে গেছে। আর ওই যে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের বাড়িটা, সেটাই কিন্তু উকিল বাড়ি বা আগেকার দিনের জমিদারের বাড়ি।
তো এখানে এসে দেখো খুব সুন্দর একটা আমরা জায়গা পেয়ে গেছি, এখানে এসে কিন্তু আমরা ফটো তোলা স্টার্ট করে দিয়েছি। আর বন্ধুরা এখানে যেহেতু গান বাজছে তো তার কারণে তোমাদের সামনে এসে আমরা কোনো কথাই বলতে পারছি না, মানে ক্যামেরার সামনে এসে কোনো কথা বলতে পারছি না। এই বাড়িটার কিন্তু একটা ইতিহাস আছে যেটা আমার জানা নেই সঠিকভাবে, তার কারণে আমি তোমাদের সাথে সেই ইতিহাসটা শেয়ার করতে পারছি না। যদি জানা থাকতো অবশ্যই শেয়ার করতাম। আর দেখো সুন্দর করে কিন্তু লাইটিং করা আছে এখানে। তো আমি দেখেছি এখানকার অনেক রেস্টুরেন্ট, মানে এই বাংলাদেশে আসার পরে দেখলাম অনেক রেস্টুরেন্টের মধ্যে বা হোটেলের মধ্যেও না খুব সুন্দর করে লাইটিং করা থাকে। যাই হোক, তারপরে একটু এগিয়ে এসে এই যে সুন্দর একটা ছাদের মতো জায়গা আছে, তা দু সাইডে বসার জায়গা, তারপরে আছে কতগুলো সিঁড়ি। সিঁড়িটা বয়ে একটু নিচের দিকে গেলেই সুন্দর একটা ঝিল, যেখানে কিনা অনেক মাছ ছিল, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে বন্ধুরা একদমই ভুলে গেছিলাম। কেন কি আমাদের কানের সামনে আমাদের তমালিকা রানী শুধু ফটো তোলা ফটো তোলা করছিল, তো ওর ফটো তুলছিলাম, আমরা নিজেরা ফটো তুলছিলাম, এই করে করে তোমাদের সাথে যে শেয়ার করব আমি ভুলেই গেছি। তারপরে দেখো এখানে কিন্তু আমাদের তমালিকা রানী ফটো তুলছে, সোমা ফটো তুলে দিচ্ছিল। তো ভাবলাম যে চলো একটু সাইডে তোমাদের ঘুরিয়ে নিয়ে আসি। দেখো এদিকে কিন্তু সুন্দর ফুলের বাগান আছে, মানে ফুল গাছ চাষ করা আছে। তার একটু সামনেই গেলে কিন্তু এই যে দেখতে পাচ্ছ উকিল বাড়ি। এখন এটা কালার করে আরও ভালো করে মানে সাজিয়ে গুছিয়ে নিয়েছে। যখন পুরোনো দিনের জিনিসটা ছিল তখন তো দেখতে মানে সাধারণত আলাদাই ছিল, আর এখানে হয়তো এখন লোক থাকে। তো তার সাইড দিয়ে আবার এই সাইডেও একটা কিন্তু ছোটোখাটো রেস্টুরেন্টের মতো আছে। তো দেখো বেশ কিন্তু ভালো লাগছে। আর এই যে উকিল বাড়িটা বন্ধুরা, দিনের বেলা একটা আলাদা সৌন্দর্য আর রাতের বেলা কিন্তু অন্যরকম আলাদা সৌন্দর্য আছে। রাতের বেলা চারদিকে শুধু লাইটিং আর লাইটিং, আর দিনের বেলাও কিন্তু বেশ ভালো লাগে। তোমরা দিনের বেলা আসলেও এখানে বেশ আনন্দ পাবে, রাতের বেলা আসলেও বেশ আনন্দ পাবে। তারপরে দেখো আমরা এই রেস্টুরেন্টের ভেতর দিয়ে চলে যাচ্ছি। এই যে ছোট্ট মতো একটু পার্ক আছে, তো এই জায়গাটায় আমরা চলে যাচ্ছি। তো এখানে কিন্তু দোলনা আছে, স্লিপার আছে, তারপর ওই যে দেখতে পাচ্ছ ঢেকি, সেটা আছে। তো আমার তো দোলনা দেখলে মানে কি বলবো, দোলনাতে খুবই উঠতে ইচ্ছা হয়। তো তার কারণে দেখো আমি কিন্তু চলে আসলাম দোলনাতে চড়ার জন্য। তো দোলনাতে আমি কিন্তু অনেকটা টাইম নিয়ে দোল খাচ্ছিলাম। আর একটা কথা বন্ধুরা যেটা না বললেই নয়, ওই দিদিটাকে অনেক অনেক thank you যে এত সুন্দর একটা জায়গায় আসার জন্য আমাকে বলেছিল। তো এখানে দেখো তমালিকা আছে। তারপরে কিন্তু আমরা এখানে অনেকটা সময় কাটিয়েছি। আর একটা জিনিস, আমরা এমন একটা সময় এসেছি যে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেছে, তো সেইভাবে তমালিকা রানীর মনটাও খারাপ হয়ে গেছে, খুব একটা বেশি ফটো তুলতে পারিনি, তার মধ্যেও তুলেছে, অনেক ফটো তুলেছে। তো আমাদের বাড়িও ফিরতে হবে। আর এখানে মানে এই বাংলাদেশে একটা জিনিস দেখলাম যে যা ঘোরাঘুরি করো দিনের দিন ঘোরাঘুরি করে দিনের দিন বাড়ি চলে আসো, কিন্তু ওই সন্ধ্যা হলে চলবে না। তো আমাদের একটু কিন্তু বাড়ি যাওয়ারও তাড়া ছিল। তারপরে এই যে দু বোন মিলে আমরা এখানে দোল খাচ্ছিলাম আর অনেক গল্প করছিলাম। বেশ এই জায়গাটা না ভালো লাগছিল, মনে হচ্ছিলো অনেকটা সময় যদি বসে থাকতাম তাহলে অনেকটা মানে বেশি ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির থেকেও ফোন আসছিল, তাড়া ছিল, বাড়ি যেতে হবে। আর দেখো সন্ধ্যার সময় সব লাইটিংগুলো দিয়ে দিয়েছে, আর বেশ কিন্তু সুন্দর লাগছে এদিকে। তো চলো আমাদের তো আর কিছু করার নেই, যতটা পারলাম তোমাদের এই যে বাংলাদেশের উকিল বাড়ি মানে শেয়ার করলাম আর কি। আর এটা কিন্তু হচ্ছে ঢাকা নবাবগঞ্জ থানার আন্ডারে এই জায়গাটা। এই জায়গাটার নাম কলাকোপার মনে হয়, ঠিক আমি বলতে পারছি না, ভুলে গেছি এখন, অনেকদিন পরে যেহেতু ভিডিওটা দিচ্ছি না, জায়গাটার নামটা আমি ভুলে গেছি। তো যাই হোক, বেশ কিন্তু সুন্দর লাগছে। আর এই যে দেখো গাছের মানে যে লাইটিংটা করেছে বেশ কিন্তু সুন্দর। তারপরে আমরা কিন্তু গুটি গুটি পায়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তারপরেও কিন্তু এই জায়গাটা আরেকটু ভিডিও করে নিচ্ছি। শুধু একটাই এখানে প্রবলেম ছিল, গান চলছিল, তার কারণে তোমাদের সামনে মানে ক্যামেরার সামনে এসে সেইভাবে কথা বলতে পারছিলাম না। তো যাই হোক, চলো বন্ধুরা বাড়ি যাওয়া যাক। আর বন্ধুরা আমরা যে ফটো তুলেছি সেগুলো ভিডিও শেষে কিছু ফটো দিয়ে দেবো, দেখে নিও।
তো বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি, এখানে এখন একটু গানটা বাজানো বন্ধ আছে, তো তার কারণে তোমাদের সাথে কথা বলছি। এই জায়গাটা এসে বেশ ভালো লাগলো, অনেক অনেক ফটো তুললাম, একটু ঘোরাঘুরি করলাম, মজা করলাম। এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি আবার। তো চলো বাড়ি গিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে।
তো বন্ধুরা ভেবেছিলাম বাড়ি গিয়ে ভিডিওটা শেষ করব, কিন্তু না, ভাবলাম যে এখানেই ভিডিওটা শেষ করে দিই। তো চলো আজকের এই বাংলাদেশের উকিল বাড়ির ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো এখানে এসে বেশ আনন্দ লেগেছে, বেশ মজাও করেছি আমরা। তো চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye, good night. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সাথে, অপেক্ষায় থেকো।